সুপ্রিম কোর্ট দিয়েছে, অন্যান্য হাইকোর্টে যা আছে সব যেমন চলছিল তেমন চলবে।
কিন্তু টেন্টেডের কথা আরো একবার শুনলাম আমরা কি,
বলছেন যে এইটা ও তখন ভেবেছে ওরা, যখন ওরা ডিসিশন নিয়েছিল তখন ওরা টেন্টেড আনটেন্টেড ভাবছিল। তো যাই হোক, ওদের যে ডিসিশন সেটাও কলকাতা হাইকোর্টে রিট পিটিশন পেন্ডিং আছে, তাতে বিচার হবে, কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনটা হবে না। এই
তারা এটাও বলছেন দাদা কি ক্যাবিনেটে যখন নোট তৈরি হয়েছিল তখন এটাও বলা হয়েছিল কি subject to the final judgement of the Calcutta High Court.
সেই জন্য ওই সেই জন্য এই যে ওই ডিসিশনটাও ফাইনাল নয়, যেহেতু হাইকোর্টে পেন্ডিং আছে সেখানে বিচার হবে। ইন the mean time এই ক্রিমিনাল ইনভেস্টিগেশনটাকে স্টে করলেন সুপ্রিম কোর্টে, খুব ব্যালেন্সড অর্ডার।
Because একটা অন্য খবর রয়েছে যে আজকে মডিফিকেশন অর্ডার যেটা মুভ করেছে স্টেট গভর্নমেন্ট, সেটা মেনশন করা হয়েছে, আগামীকাল খুব সময় শুনানি হবে। তারা বলছেন অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ডিফিকাল্টিস আছে জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে,
ওটা একদম বাজে কথা, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফিকাল্টি নেই। ওরা যদি চায়, ওরা ইচ্ছে করলে রিটায়ার্ড টিচারদের দিয়েও পড়াতে পারে, কিন্তু ওদের পারপাস হচ্ছে ওই টেন্টেড টিচারদের দিয়ে পড়ানো। আমার মনে হয় না সুপ্রিম কোর্ট এতে হস্তক্ষেপ করবে।
কিন্তু তিন মাসের মধ্যে বলছেন খুব শর্ট ডিউরেশন হয়ে যাচ্ছে।
তো তিন মাসের মধ্যে সেখানে শুরু করুক, শুরুই করলো না আগে থেকে শর্ট ডিউরেশন, শুরু করার পর ওরা কোর্টে এসে চাইতে পারে। এখন সেটা ওদের যারা অ্যাডভাইস করছে তারা বুঝবে
তো মুখ্যমন্ত্রী তো বলছেন কি তাদের পাশে তিনি রয়েছেন, টেন্টেডদের পাশে রয়েছেন, আনটেন্টেড।
না। মুখ্যমন্ত্রী তো চিরকালই দুর্নীতির পাশে থাকেন, it's nothing new. পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী is equal to দুর্নীতি, আমি সবসময় বলি।
তো মুখ্যমন্ত্রী বলছেন প্রয়োজন হলে জেলে তিনি যাবেন, কিন্তু সুপ্রিম কোর্টে এটা একটা,
তো যাবেন, যাবে, তাকে তো জেলে যেতে আজ হোক কাল হোক, যে দুর্নীতি তিনি করেছেন এটা নতুন কিছু না।
তিনি বলছেন যারা যারা যোগ্য তাদের পাশে তিনি রয়েছেন। তাদের
তা উনি যোগ্যদের লিস্টটা দিচ্ছেন না কেন? তা মহা মুশকিল। উনি মিটিং ডাকলেন, সেখানে তিনি বলতে পারতেন যে আমি দেখেছি যোগ্য হচ্ছে রাম, হরি, রহিম, করিম, কথা বলছেন না। আসলে উনি যে দুর্নীতি করেছেন সেই দুর্নীতিটাকেই বহাল রাখার চেষ্টা করছেন।
উনি তো পার্সোনালি বলছেন আপনার বিরুদ্ধে একটা জনমত তৈরি করা হোক।
তা করুক, কোনো আপত্তি না, আমি খুব খুশি। আমার বিরুদ্ধে যত জনমত তৈরি করবে তত বেশি লোক আমার পক্ষে আসবে।
কেন আপনি এত লোকের চাকরি খেয়ে নিলেন তিনি বলছেন,
আসলে উনি বুঝতে পেরে গেছেন যে এত বড় দুর্নীতি করেছে, তা লোকে বুঝে যাচ্ছে। এখন লোকে ওর বিরুদ্ধে ক্ষোভ তৈরি হচ্ছে, সেটা কি করে অন্যদিকে ঘোরানো যায় সেই চেষ্টা, আর কিছু না। তা খুব ভালো, উনি যত বেশি আমার বিরুদ্ধে বলেন তত আমি খুশি।
কিন্তু আপনার মনে হচ্ছে তিন মাসে এটা হয়ে যাবে যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে?
তিন মাসে না হলে তাকে তো দেখাতে হবে সে শুরু করেছে। একটা তো প্রত্যেক অর্গানাইজেশনে একটা সিনসিয়ারিটি, অনেস্টি থাকে তো, যে আমরা কাজ শুরু করেছি তা তিন মাসে সম্পন্ন করা যাচ্ছে না, কাজই শুরু করলাম না আগে থেকে হবে না।
না, তারা একটা চিঠি লাগিয়েছেন কি স্টেট গভর্নমেন্ট SSC কে বলেছে কি প্রসেসটা স্টার্ট করো।
তাহলে স্টার্ট করতে বলেছে, এখন SSC বলছে কি করে স্টার্ট করবো? একবারে সব দুর্নীতিবাজেরা বসে আছে আশেপাশে।
মুখ্যমন্ত্রী তো এটাও বলছেন কি কেউ তো টার্মিনেশন লেটার পায়নি, তো আপনারা কাজে যাচ্ছেন না কেন?
এটা মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা জোগাড় করছি, উনি জবাবটা বুঝতে পারবেন। যেখানে পুরোটা খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট, তারপর আবার টার্মিনেশন লেটার দিতে হবে নাকি? এবার কি উনি বলে ওকে যদি অনাস্থা প্রস্তাবে সরে যান, তখন বলে আমাকে তো অনাস্থা হয়েছে, কেউ চিঠি লিখে দেয়নি। সব পাগলের কথা।
স্যার একবার ইংলিশ ইংলিশ ইংলিশ।
Sir, what what the Supreme Court has said in the order today?
The Supreme Court today said that the direction of the Honorable High Court for C B I investigation against the cabinet, that was uncalled for. Therefore, Supreme Court has quashed that part of the order. Therefore, the C B I now may not carry on any investigation against the cabinet members for the cabinet decision, not for other things. And the court has clarified that all other directions of the court that will continue to be operative except the portion of C B I investigation so far the cabinet decision is concerned, nothing else, nothing more.
तो एक बार हिंदी में बता दीजिए, ममता गवर्नमेंट के लिए कितनी बड़ी राहत की बात है, क्या
ये राहत की बात है ही नहीं। कलकत्ता डिवीजन में उन्होंने सीबीआई इन्वेस्टिगेशन के बारे में जांच करने के लिए जो आदेश दिया था, कैबिनेट जो डिसीजन लिए थे, कैबिनेट का डिसीजन का लेकर कोई क्रिमिनल इन्वेस्टिगेशन हो नहीं सकता संवैधानिक तौर से। इसीलिए उन्होंने बताया कि सीबीआई इन्वेस्टिगेशन वाला जो आदेश है उसको खारिज कर दिया।
আজকে গোটা পশ্চিমবাংলার সমস্ত ডিআই অফিসে আমরা তালা ঝুলিয়ে দিয়েছিলাম, কারণ এই ডিআই অফিসগুলো থেকে আমাদের স্যালারি সাবমিট করা হতো। যে ডিআই অফিসগুলো শুধু আমাদের স্যালারি সাবমিট করতো না, আমাদের পাশাপাশি অযোগ্য অবৈধভাবে ঘুষের বিনিময়ে টাকা দিয়ে চাকরি পাওয়া যে যারা, যাদেরকে আমি শিক্ষক বলতেও প্রস্তুত নই, তবু অযোগ্য দিয়ে শিক্ষক বলতে হচ্ছে, তা নাহলে আপনারা বুঝে উঠতে পারবেন না বলে তাদেরও স্যালারি সাবমিট হতো। তাই জেলায় প্রত্যেকটা জেলার যে ডিআই অফিস, আমরা আজকে প্রত্যেকটা জেলার ডিআই অফিসে তালা মেরেছিলাম। আর তারপর আপনারা বাকিটা আপনারা জানেন যে আমাদের উপরে নৃশংসভাবে পুলিশি নির্যাতন চলেছে এবং তারই প্রতিবাদে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে মানে আগামীকাল সমাজের সমস্ত স্তরের শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার সহ সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের এই প্রতিবাদে এবং আমাদের ন্যায়ের প্রতি উচ্চকিত হওয়ার জন্য আমরা একটা প্রতিবাদ মিছিলের ডাক দিচ্ছি। সেটা শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত এই মিছিল আসার জন্য আমরা সকলকে অনুরোধ করছি এবং সমাজের যারা বুদ্ধিজীবী বলে পরিচিত সেই সুশীল সমাজকেও আমরা আমাদের এই যে প্রতিবাদ এবং এই যে আমাদের যে অন্যায় আমাদের প্রতি হয়েছে তার জন্য আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তারপর কালকের পরে পরশুদিন আমরা স্কুল সার্ভিস কমিশনের অভিযানে ডাক দিয়েছি। পরশুদিন আমরাও একইভাবে বলছি, ওই সমস্ত স্তরের মানুষকে যাদেরকে আমরা বলছি যে আপনারাও যেমন কালকের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের, পরশুর জন্যেও আমরা একইভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের আমরা আপনাদেরই সব কলিগ ছিলাম, আমরা আপনাদের মতোই সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু অন্যায়ভাবে আমাদের সঙ্গে যা হয়েছে তা আপনাদের সঙ্গেও কোনো না কোনোভাবে হতে পারে। আমরা চাই না সেগুলো হোক, কিন্তু হতেও তো পারে। প্রাতিষ্ঠানিক বা যে সংকট বা যে রাষ্ট্রীয় সংকট, যেগুলো যা রাষ্ট্রীয়ভাবে মানে রাষ্ট্রের কর্মচারীদের উপর যে সংকট বারবার নেমে আসছে, তো তার প্রতিবাদে আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসবেন, এটুকুই আমরা কামনা করি। আর এক
কালকের মিছিলটা কখন শুরু করবেন?
কালকের মিছিলটা আমরা বারোটা থেকে ডাক দিতে ডাক দিচ্ছি, বারোটা জমায়েত শিয়ালদা স্টেশনে রানী রাসমণি পর্যন্ত আমরা ডাক দিচ্ছি। এবং আমরা কালকে রানী রাসমণিতে মিছিল করার পর আমরা এই কলকাতাতেই থাকবো। পরের দিন এখান থেকে আমাদের সমস্ত যোগ্য শিক্ষকরা তারা SSC অফিস অফিসে যাবে।
শিক্ষক শিক্ষাকর্মী।
যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের সঙ্গে শিক্ষাকর্মীরাও আছে। আপনারা জানেন যে একটা স্কুল চালাতে গেলে শুধু শিক্ষকরা চালান না, শিক্ষকরা তো সামনে থেকে পড়ায় মাত্র, কিন্তু তারপরেও অনেক কাজ থাকে যেগুলো শিক্ষক শিক্ষাকর্মীরা করে থাকে। তাই তারাও স্কুল এবং স্কুল শিক্ষা ব্যবস্থা অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ। তাই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী উভয়ই এই সঙ্গে থাকছে।